হাসছো? হ্যাঁ,
আরেকজন পেছনে বসে আসলো, মাকে ছেড়ে দিয়ে আসছে।
দুটো
এই পায়ে এক জুতো আর এই পায়ে
হ্যাঁ,
বুঝলো তো, আয় ঘুমোই না।
ও ভুলু কাকা আর ঘুমোয় না। বলো আমার ব্যাটারি ডাউন, ওর battery down.
Hello everyone, welcome back to our new vlog. আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে ঘর ঝাড় দিয়ে মোছা হচ্ছে। আর dodo ও আমার আগে চলে এসছে ঘর মুছবে বলে। আসলে আজকে কাজের দিদি, আমাদের যে কাজের দিদি আছে, তো ও অনেক সকালবেলা আসে কাজ করতে এখানে। তো ও আসলে আমাদের ঘর, আমরা তখন ঘুমিয়ে থাকি, ঘর বন্ধ থাকে, তো বেচারি আর ঢোকে না। তো সেই জন্য আজকে আমিই ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছছি, মানে শুধু আমাদের ঘরটা, বাকিগুলো সব কমপ্লিট করে যায়। মা বাবা উঠে যায় সকালে, তাই কোনো সমস্যা হয় না।
ক্যা ফেকা এই ক্যা কি ফেলেছিস তুই?
ক্যা ফেকা?
ক্যা ফেকা? কি ফেলে দিয়েছে জানলা দিয়ে? যা জানলা দিয়ে সব ফেলে দিয়েছে, ক্রিমের ঢাকনা। এ ক্যা ফেকা? তাকা এদিকে, কি ফেলেছিস তুই? ক্রিমের ঢাকনা ফেলে। বাহ, আদি কি করছে? রেস্ট করছে? ঠিক করে হয়ে গেছে, ঠিক না বসে এবারে।
এই যে মাকে আসো, মাকে ছেড়ে দিয়ে
হাসছো? হ্যাঁ,
আরেকজন পেছনে বসে আসলো, মাকে ছেড়ে দিয়ে আসছে।
দুটো
এই পায়ে এক জুতো আর এই পায়ে।
নামবি তো, আমি বুঝতে পারছি না কি
তুমি দু পায়ে দুটো জুতো পরে চলে গেছো।
খেয়াল করিনি। নাম নাম পাপা নাম।
ওই দেখো আমার মুখি মেরে দি। দাঁড়িয়ে দাঁড়িয়ে, ইস, একটু দাঁড়িয়ে দাঁড়াও, দাঁড়িয়ে চরণ দুটি দেখাও একটু।
এটা কি হলো?
Wow, very good. একজন ঠাকুর ঘরে এসছে অন্য ধান্দায়। ধরো না, ধরবে না, ঠাকুর ঠাকুর খাবে তারপরে ধরবে না, প্লেট প্লেট ধরবে না বাবা। বাবাই কেন ধরছো?
এই ছাড়। একজন এসে যেন ঠাকুর ঘরে বসে আছে চুপচাপ ঠাকুরের প্রসাদের লোভে।
বসেছো ডাইনিং টেবিল চেয়ারে? কোথায় বসে ভাত খাচ্ছ তুমি আজকে?
চোখ দেখো না,
কি ভানু কি আবার?
ভানু কি জিনিস না, দিচ্ছি তো ভাত। এই খেয়ে দিয়ে সবে বসলাম, এখন বাজে 3টে। ঘুম ভালো হয়েছে মাম্মা? হ্যাঁ ঘুম ভালো হয়েছে? হ্যাঁ ঘুম ভালো হয়েছে? আচ্ছা ঠিক আছে। তুমি কোথায় যাচ্ছ এখন? নিচে? কে আছে নিচে? আর কে?
আর কি আছে বলো?
আর কে? দাদাই। দাদাই ভুলু কাকাকে ডাকো, ডাকো ভুলু কাকাকে ডাকো। ভুল, হ্যাঁ
বন্ধুকে আয় ঘুমোই না।
ও ভুলু কাকা আর ঘুমোয় না? আর তুমি যে এতক্ষণ ঘুমোলে? নিচে চলো ভুলু কাকা। সব বলছো এখন, সব বলছেন তা
বাবারে, নিচে চলো বন্ধু কাকা।
একসাথে পুরো সেন্টেন্স বলছে। নিচে চলো ভুলু কাকা।
চলো চলো ব্যাট নেবে, চলো নিয়ে আসো, ব্যাট নিয়ে আসো। দাদাকে বলো ওঠো, খেলবো। হাফ প্যান্ট খোল, হাফ প্যান্ট খোল।
কোথায় যাচ্ছিস? এখানে তোর ফুল প্যান্ট।
এই তো ফুল প্যান্ট।
এইখানে।
আবার বলটা ফেলে দিল, দেখেছো?
বলটা ফেলে দিল,
কালকেও তাহলে ওই কীর্তি করেছে বোধহয়। গে বল গে। কি কি এদিকে এসে বল, কি বলছিস?
বল গেয়া, বল গেয়া।
বল গেয়া, বলটা এখান থেকে সিঁড়ি দিয়ে ফেলে দিল, বল গেয়া।
बाद में जाएगा।
কাহা গেয়া বল? कौन फेंका? आदि फेंका? क्यों फेंका आदि?
প্যান করে নে, বাইরে যাবে তোর বাবা।
যা প্যান্ট পর, বাজারে যা, ঘুরে আয়। বাজাম দিয়ে ঘুরে আয়, বাজাম। এখন বাজারে যাবে, বাজারে বাবা আর দাদাইয়ের সাথে।
হেঁটে গেলাম। কি বল?
দাঁড়া, কে যাবে বাজারে? আদি যাবে? কার সাথে যাবে? আদি কার সাথে যাচ্ছে বাজারে? দাদাই আর কার সাথে? পাপা জামা পরছে? হলুদ জামা? ওটা ব্ল্যাক জামা, হলুদ জামা। যাও টাটা।
যাও যাও, চলে যাও, চলে যাও। তিনজনে মিলে গেল তো এখন বাজারে। বাজারে এ কারণে গেল কারণ কালকে হচ্ছে কচুর শাক রান্না করব। তো কচুর শাক আজকে যা চিংড়ি ছিল সেটা হয়ে গেছে রান্না। তো অর্ঘ্য বললো কচুর শাক চিংড়ি ছাড়া খাবো না, ভাল লাগবে না, খাবো না। বাড়ি এসছি সত্যি এই মানে চিংড়ি মাছ ছাড়া কচু শাক, মানে চিংড়ি মাছ বা ইলিশ মাছের মাথা ছাড়া এখন বাড়ি এসছি তো কোনো কম্প্রোমাইজ করা নয়। তো বাবা বললো আমি নিয়ে আসি বাজার থেকে। তো অর্ঘ্য বললো যে না বাজার থেকে তাহলে তোমাকে যেতে হবে না, তাহলে আমি বাইকে করে যাচ্ছি, মানে স্কুটি নিয়ে যাচ্ছি। তা আমি বললাম তোমরা তিনজনেই যাও, ছেলেটারও ঘোরা হয়ে যাবে, একটু বোর হয়ে যায় না ও। তো তিনজনে মিলে এখন বাজারে গেছে চিংড়ি মাছ আনতে। এই কারণে গেছে কেন কি কালকে সকাল সকাল আমরা একটু বেরোবো, অর্ঘ্য আসলে একটুখানি ব্যাগপত্র গোছগাছ করবো। কালকে যাব Kanchrapara আমার মামার বাড়ি। মানে এর আগের বার যখন ছুটিতে এসেছিলাম, আমার মানে ছুটি থেকে যখন গেছিলাম বেলগাম পৌঁছেছি যেদিন, সেই দিনই খবর পেয়েছি আমার বড় মামি আর আমাদের মধ্যে নেই। তো ওই কারণে আর মানে জাস্ট যে ওই দিনই পৌঁছেছি আর আসা পসিবল হয়নি। ছুটিতে এসেই ভেবেছিলাম যে একবার মামা বাড়ি যাব সবার সাথে দেখা করতে। তো কালকে একটা মামির সম্ভবত 45 দিনের বা কোনো একটা কাজ আছে যেটা কালকে হচ্ছে। তো ভালোই হয়েছে, ওই সুযোগে সবার সাথে দেখাও হয়ে যাবে। আর মামির এরকম একটা দুর্ঘটনা ঘটার পরে কারোর সাথে দেখাও হয়নি, তো ওই জন্য কালকে সকাল সকাল খেয়ে দিয়ে বেরাবো আমরা। এবার সমস্যা হচ্ছে যত তাড়াতাড়ি বেরোতে পারি। এবার মাছ আনা না থাকলে বাবা হয়তো মানে মাছ নিয়ে আসতে আসতে 8টা সাড়ে 8টা হবে। 8টা সাড়ে 8টা তো আমি অতক্ষণ ওয়েট করলে চলবে না, কারণ আমরা খেয়ে দিয়ে বেরোবো। তো এখন আনা থাকলে ব্যাপারটা তাড়াতাড়ি ইজি হয়ে যাবে। এখন আমি যাব নিচে একটুখানি মানে রান্নার দিকে যাব, আর ওরা গেছে, ওরা আস্তে আস্তে কিছুটা রান্নার আমার হয়ে যাবে রাত্রের। অর্ঘ্য এলে তারপরে কালকে কি কি প্যাকিং কিছুই না, কালকে সকালে বেরো যাবো Kanchrapara, 3 ঘন্টার রাস্তা, সকালে বেরোবো আবার রাত্রে চলে আসবো। ছেলের টুকটাক জিনিসপত্র তো নিতেই হবে, ওর যেটা জামা পরে যাবো সেটা নিয়ে যাওয়া সম্ভব নয়। ওর জামা মোটামুটি আমাকে আরও 2-3 সেট এক্সট্রা নিয়ে যেতেই হবে। তো ওইগুলোই টুকটাক একটু গোছগাছ করতে হবে। অর্ঘ্য আসুক তারপরে গোছগাছ, এখন রাত্রে গোছগাছ করে রাখলে কালকে সকালবেলা উঠে মানে খেয়ে দিয়ে আমরা জাস্ট বেরিয়ে যাব। এই ব্যাপারটা এখন ভেবে রেখেছি। এখন দেখা যাক আসুক ওরা, আমি ততক্ষণে রাত্রে খাওয়া দাওয়া হোক, ব্যাগটা গোছাই, তারপরে দেখি কটার সময় বেরোচ্ছি।
আদি বাজারে এসছে। আদি কোথায় এসছে? বাজারে এসছে আদি। কোথায় মামা দাদু? কোথায় এটা মামা দাদু? কে এটা? কে কে এটা? মামা দাদু স্কুটিতে এসছে না? কোথায় মামা দাদু? কোথায় বাবা? এইটা মামা দাদু। ফিশ এই দেখ।
রুই মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ, এদের ট্যাংরা মাছ। এই তাড়াতাড়ি খোলো।
কি এটা? তুমি তোমার বাজার ঘোরা হয়েছে? কি এনেছো বাজার থেকে?
উচ্ছে মাছ, ফিশ, চানাচুর।
বাবারে বাবা, এত কিছু কিনেছো তুমি বাজার থেকে?
1 কিলো হচ্ছে, হাতে ইয়ে হয়ে যাবে।
1 কিলো? ও 2 কিলো জিনিস নেয়।
ভেতরে ঢুকিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এখন কে পাচ্ছে? ওইটাও নেবো? বাবারে বাবা, সব আমি এখন নিয়ে নেবো? এইটা আমার লাগবে না, ওটা দাদাইয়ের, ওটা দাদাইয়ের। তুমি বাজার ভালো ঘুরেছো? এই ভুলু কাকাকে সাইড করে দাও।
হ্যাঁ বলুন, সাইড সাইড সাইড।
কি হয়েছে? কি দেখবে তুমি? কি দেখবে তুমি? দাঁড়া দিচ্ছি তোর অন্য কার্টুন।
এটা নিয়ে নে, আন্ডাটা নে, আন্ডা।
কালকেরটাই হচ্ছে।
আমাদের সবার ডিনার কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এসেছি ওপরের বিছানাটা একটু ঝাড়তে, কারণ ছেলের ঘুম পেয়ে গেছে। অর্ঘ্য ওকে নিয়ে আসছে, রেডি করে এবার ঘুম পাড়াবো।
ব্যাটারি ডাউন তোমার? সবাই গুড নাইট।
কাকে গুড নাইট?
সবাই good night. Battery down,
Battery down, ব্যাস
battery down আমার সোনা বাবার গো। বলে দাও আমার ব্যাটারি ডাউন। বসে বসে একটু বলে দাও তো, কেউ দেখতে পাচ্ছে না। বলো আমার ব্যাটারি ডাউন। ওর ব্যাটারি ডাউন। আরে এখন বাজে 7:30, 7:45। আজকে আমাদের কাজের দিদি আসেনি। অর্ঘ্য নিচের ঘরগুলো সব মুছলো, আমি ওপরের ঘর মুছলাম, বাসন মাজলো বাবা, রান্না করছে মা। তো আজকে সবার কাজ ডিভাইড হয়ে গেছিলো। তো যাই হোক, আমরা কালকে তো আর ও ঘুমিয়ে পড়ছিল বলে আর কালকে জামা কাপড় ওর গোছাতে পারিনি, কি কি নিয়ে যাব ওর। এখন সকালবেলা জামা কাপড়গুলো গোছাবো, আর এখন স্নানে যাব, স্নান করে সোজা নিচে যাব, ওর টিফিনটা বানাবো, দিয়ে তারপর খেয়ে দিয়ে আমরা বেরাবো আজকে Kanchrapara.
কালকে রাত্রে রোডোর ঘুম পেয়ে গিয়েছিলো বলে আর কিছু গোছানো হয়নি, তাই আজকে কী কী নেবো সেগুলো মানে ঠিক করে নিচ্ছি, আর কি পরাবো। আর তার সাথে সাথে আরেকটা ব্যাগ যেখানে ওর জামা কাপড় রয়েছে সেটাও ভালো করে গুছিয়ে নিচ্ছি। মা নিচে রান্না করছে, আমরা খেয়ে দিয়ে 9:30 নাগাদ বেরোবো। তো মা রান্নাটা করে নিচ্ছে, আমি এগুলো গুছিয়ে নিয়ে স্নান দান করে পুজো দিয়ে তারপরে রেডি হয়ে বেরোবো।
দেখি একটুখানি, দেখি তুমি রেডি? এদিক একটু দেখি একটু। ও রেডি? Final ready? ঠিক আছে, একটু এরম করে দাও, এরম করে দাও। আমরা বেরিয়ে গেছি এখন সোনারপুর স্টেশনে আমরা। এই যে হাই,
অনেক লোক।
অনেক, কত কত লোক, অনেক লোক, অনেক লোক, অনেক আন্টি, অনেক লোক, অনেক আন্টি।
ট্রেনে উঠে বসার সিট ছেড়ে উঠে দাঁড়াতে হয়েছে, কারণ dodo খুব বিরক্ত করছে। ও সকালবেলা আমাদের সাথে সাথেই উঠে গিয়েছে 7টা 10-15 নাগাদ, তো ওই জন্য ওর একটু ঘুমও পেয়ে গিয়েছিল। বসে আছি দেখে ওর বিরক্তি লাগছে, স্টেশন আসলেই বলছে নামো নামো নামো। তো ওই জন্যই ওকে একটুখানি এন্টারটেন করছি যে যদি ও মানে এখান তো সাউথের ট্রেন, শিয়ালদা নামা পর্যন্ত যদি ঠিক থাকে। শিয়ালদা নামার আগেই বেশ অনেকগুলো স্টেশন আগেই ও ঘুমিয়ে পড়েছে, তো ওকে আর তুলিনি যে ও ঘুমোক। ও ঘুমোলে মোটামুটি আধা ঘন্টা ঘুমোলেও আমাদের শান্তি।
কোথায় যাচ্ছিস তুই? কোথায় যাচ্ছিস?
গান নেই। ওই ট্রেনে গান হচ্ছিল, এই ট্রেনে গান খুঁজছে, গান নেই। কোথায় যাচ্ছিস বল, দিদুর কাছে বল।
তো ঘুম হয়ে গেছে? ওই ঘুম হয়ে গেছে?
হয়ে গেছে, ঘুম ভালো হয়েছে, ঘুম ভালো হয়েছে, শান্তি হয়েছে, হ্যাঁ শান্তি হয়েছে, শান্তি হয়েছে।
আবার ঘুমাবি এখন 1 ঘন্টা।
শিয়ালদা থেকে ট্রেনে উঠেই ওর ঘুম ভেঙে গিয়েছে। তো ওই ট্রেনে যেতে যেতে এই ভদ্রলোকটির সাথে অনেকক্ষণ সময় কাটিয়েছে, ওনার চাবি নিয়ে খেলেছে। তো এই জন্য একটু শান্তিতেই আমরা বসেছিলাম। তবে এই ট্রেন তো 2-3 ঘন্টার ট্রেন বলে কোনো সমস্যা নেই। এবার আমাদের ফেরাটা, বেলগামে ফেরাটা ট্রেনে, যদিও মা সঙ্গে যাচ্ছে বলে সাহস করে ট্রেনের টিকিট কেটেছি, জানি না কী করবে ওখানে, এত বিরক্ত করলে কী করে কী করবো জানি না। তো Kanchrapara স্টেশনে নেমে মিষ্টি নিয়ে নিচ্ছি মামা বাড়ির জন্য।
কি হাত হাত দিয়ে রাখ, রোদ তো, হাত দিতে দেবে না। অনেকদিন পর রিক্সায়।
মামা বাড়িতে ঢুকেই দেখছি রাস্তায় সবাই দাঁড়িয়ে আছে আমাদের জন্য। ছোটো মামা আগে থেকেই ফোন করছিল কতক্ষণে আসবি, কতক্ষণে আসবি, কোথায় আছিস, dodo কে কোলে নেবে বলে আগে থেকেই রাস্তায় দাঁড়িয়ে আছে, ওয়েট করছে। তো মানে মামা ভীষণ ভালোবাসে হচ্ছে বাচ্চাদেরকে, তো dodo র জন্য তো ওয়েট করছিলই। তো ভেতরে যাই দেখি কি করছে সবাই এখন।
দুই ভাই নিয়ে বোতলে ঝগড়া লেগেছে। দা বাবা, বাবা দিয়ে দাও ভাই, একটু বোতলে জল খেয়ে নি, তারপর দিয়ে দেবে আবার তোমাকে। দাও একটু, একটু জল খেয়ে নি, নে নে খা। ওই যে ও আবার ওর বোতল ওকে হাতে ধরিয়ে দিচ্ছে। নাও দাদা, বন্ধু না। হুম হুম, না সব বোতলই বয়েল করতে হয়। হয়েছে হয়েছে, এই যে নাও, এবার দিয়ে দিচ্ছে, জল খেয়ে নিয়েছে, এবার দিয়ে দিচ্ছে ভাই, নাও, এই যে নাও বোতল নাও। খাওয়ানোরই যুদ্ধ চলছে এখন। হ্যাঁ খাওয়ানোর যুদ্ধ চলছে।
দুজনকে একসাথে হলে তো দেখে আরো ঝামেলাটা করলো তাই।
হ্যাঁ হ্যাঁ, জুট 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 চলছে, জুট জুট।
খেয়ে নে, খেয়ে নে।
খেয়ে নে, আরেকজন আরেকজনকে খেয়ে নে,
খেয়ে নে, খেয়ে নে।
খেয়ে নে, দাদা বলেছে খেয়ে নে, খেয়ে নে।
ওই জন্যই খেয়ে নে, বুঝলে তো। বাবা আমার চোখ দেখেছে, ও চোখ বন্ধ করেছি খেয়ে নে, বুঝলো তো, চোখ বন্ধ করেছি খেয়ে নে।
হ্যাঁ,
ওই দেখো চোখ বন্ধ করেছি খেয়ে নে, খেয়ে নে।
মা অনেক রিলিফ হয়ে যাবে।
ভাই মিলে এখন এই খেলনা নিয়ে কাড়াকাড়ি, বোতল নিয়ে কাড়াকাড়ি, সমানে দুজনের এটা চলছে। তো একজনের খাওয়া হয়ে গিয়েছে, আমি একজনকে খাওয়াচ্ছি। ও হলো আমার বড় মামার ছেলের ছেলে।
কখন নিয়ে বসে আছে দাদু, যাও। কোথায় যাবে?
ঘুম থেকে উঠে চোখ মুখ ফুলিয়ে এসছে। আমরা এখানে সবাই বসে বসে গল্প করছি।
কোথায় যাবে? বাইরে যাবে বলে? এই যে দাদু যাবে।
টাকাটা দিয়ে আসো, দিয়ে আসো, যাও যাও দিয়ে আসো। চলে গেল, দেখছে মুখের দিকে তাকিয়ে।
এবার টাকাটা কোথায় রাখবা তুমি?
দাদান যাও, নামি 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 দাও, একটু নামিয়ে দাও, যাও।
দাদান চলে গেছে, বেরিয়ে গেছে অশোক কাকা
দেখো দাদা কোথায় গেল, দেখো তো দাদা, দাদা কোথায় গেল, ডাকো, টাকাটা দিয়ে দাও।
টাকা নেই, দেখো দাদান আছে নাকি,
বেরিয়ে গেছে, দোকানে যাবে এখন।
দেখছে, দেখো না, দেখছে। নেই, তাহলে কি করবে? আর তোমার পকেটেই ঢুকাও, পাপার পকেট।
অনেক দিন পর সবার সাথে দেখা হয়েছে, তো বসে বসে সারা দুপুর গল্প করেছি। dodo কে নিয়ে অর্ঘ্য অন্য ঘরে ঘুমোচ্ছিল, তো ওই জন্য আর ওকে ডিস্টার্ব করিনি। ঘুম থেকে উঠে এসছে, ছোটো মামা দোকানে বেরিয়ে যাবে বলে ওকে 500 টাকা দিয়ে গেল কিছু কেনার জন্য। তো অনেকবার করে বারণ করছিলাম, শোনেনি। আর এদিকে মা পুকু একটা বেবিকে নিয়ে এসছে, আমার মেজো মামার ছেলের ছেলে, একটা সোনা বাবা একটা। তো এখানে সবাই মিলে গল্প করছি। ওপরে ছাদে মামির কাজ হচ্ছিল দুপুরবেলাতে, তো বড়রা সব বাচ্চাদেরকে বারণ করলো, ওই জন্য আমরাও সেরকম একটা খুব যাইনি, আর ভিডিও তুলতে ইচ্ছে করছিল না। তো এবার রেডি হয়ে বেরোবো।
dodo রেডি হয়ে গেছে, এবার আমরা রেডি হচ্ছি যাওয়ার জন্য। এখন প্রায় বাজে 6:30, 7:22-এর ট্রেন আছে, ওটাতে ধরার চেষ্টা করব।
বাইরে যাবে তুমি?
নামো, একা একা নামো, ঘুরতে নামো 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 নামো,
না,
বাঁচাও। তাও ধরলো বললে, নালে বলবে বাঁচাও পাপা বাঁচাও। দাদাকে কিসি করে দাও, কিসি করে দাও। আরে মেজদি, মেজদি, মেজদিকে ডেকে যাচ্ছে সমানে।
ওই ছাতাটা লাল।
মাকে দিয়ে দিয়েছি।
আমাকে দিয়ে দিয়েছে।
মেজদি যুগ যুগান্তর, জন্ম জন্মান্তরে মেজদি থেকে যাবে।
আবার আব্বা, হ্যাঁ দাদু ভাই, আবার আব্বা, হ্যাঁ।
সেকেন্ড জেনারেশনের তো মেজদি, থার্ড জেনারেশনও মেজদি,
সবার মেজদি।
এই একটা কিসি করে দাও দাদাকে।
দাদা
চলো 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 চলো, লেট হয়ে যাবে। দেখছি টোটো দেখি কোথায় পাই।
হ্যাঁ।
ওখান থেকে বেরিয়ে এসেছি মিষ্টির দোকানে। যতবারই Kanchrapara য় যাই আগে মিষ্টির দোকানে আসার সময় মিষ্টির দোকান হয়ে আসাটা মাস্ট, কারণ অর্ঘ্য মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে, আর তার সাথে সাথে আমার শ্বশুরও মিষ্টি খেতে ভালোবাসে, আর আমার মামা বাড়ির ওদিকের মিষ্টি খেতে দারুণ।
আচ্ছা, ওখানে স্টেশনে দেখেছি।
স্টেশনে কোথায় আবার গরু?
তোমরা এদিকে আসো নি, তোমরা তো বেরিয়ে
ও বাদাম খাবে?
হ্যাঁ, বাদাম খাবি? বাদাম কত করে দাদা?
5 10।
এইটা কত দিন এই দিকেরটা?
এটা 10 হবে। ছোলা ঢেলে ডালমুট খাবো।
কেটে দিন।
হ্যাঁ কেটে দিন।
ছোলা ঢেলে ডালমুট।
বের করে দাও মুখে। না, দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, দিদুন দিয়ে।
দিদুন দিদুন দেবে, দিদুন দেবে, দিদুন দেবে।
দাদা ভাজা খাবেন?
তুমি নিয়ে নাও, তুমি নিয়ে নাও, হাতে নিয়ে নাও, তোমার হাতে নিয়ে নাও।
Kolkata র local train এর কিন্তু এটাই মজা, টুকটাক খাবার জিনিস হকার উঠতেই থাকে। ছোটোবেলায় যখন মামাবাড়ি যেতাম তখন আমরাও মা বাবার কাছ থেকে চেয়ে চেয়ে এটা ওটা সেটা খাবার জিনিস কিনতাম। তো ছেলেকেও তাই একটা বাদাম কিনে দিলাম, ও বসে বসে দিদুনের কাছ থেকে বাদাম খাচ্ছে আর দিদুনের সাথে দুষ্টুমি করছে। মার চশমা খুলে দিচ্ছে, একবার চশমা মাথায় পরিয়ে দিচ্ছে, একবার নিজে নিজে পড়াতে যাচ্ছে, একবার টিপ নিয়ে টানাটানি করছে, তো সমানে দুষ্টুমি করছে। মা আসলে কালকে মামাবাড়ি গিয়েছিল সন্ধেবেলাতে, আর আমরা আমাদের সাথে ফিরছে। আজকে মা যাদবপুরে নেমে যাবে আর আমরা সোনারপুরে চলে যাব। তো দিদুনের সাথে দুষ্টুমি করতে করতে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো আজকের মতন টাটা।